কালীপুজোর রাতে চাঞ্চল্য, বাজি ফাটানোয় প্রতিবেশীদের মারধরের অভিযোগ পুলিশ সুপারের বিরুদ্ধে। কালীপুজোর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারে। অভিযুক্ত আর কেউ নন, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। অভিযোগ, পরনে হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি এবং মাথায় কাপড়ের ফেট্টি বেঁধে হাতের লাঠি নিয়ে তিনি নেমে পড়েন প্রতিবেশীদের উপর। মারধরের শিকার হন একাধিক মহিলা এবং শিশু। আক্রান্তদের দাবি, পুলিশ সুপার মদ্যপ অবস্থায় ছিলেন এবং বিনা কারণে বেধড়ক পেটান তাদের। মঙ্গলবার সকালে রেলগুমটি এলাকায় পুলিশ সুপার বাংলোর সামনে জমায়েত করে ক্ষোভ উগড়ে দেন স্থানীয় বাসিন্দারা। তাদের শরীরে কালশিটের দাগ দেখিয়ে এসিপির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন প্রতিবেশীরা। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তার বক্তব্য, সন্ধে থেকেই এক টানা বাজি ফাটানো হচ্ছিল, রাত 12টা পেরিয়ে গেলেও থামছিল না, এমনকি আমার বাংলোর ভিতরেও বাজি ছুঁড়ে মারা হচ্ছিল। নিরাপত্তা রক্ষীরা বারবার নিষেধ করলেও কেউ কথা শোনেননি। তবে আক্রান্তদের দাবি, পুলিশ সুপারের এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তাঁদের বক্তব্য, ওনার বাংলোর চারিদিকে সিসিটিভি ক্যামেরা আছে, কেউ যদি সত্যিই বাজি ছুঁড়ে মারে তাহলে সেই ফুটেজ প্রকাশ্যে আনা হোক। বর্তমানে ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহারে।
আমাদের দোকানে 7-8 জন কাস্টমার ছিল, খরচা নিতে আসছে, সেই ছেলেগুলোকে লাঠি দিয়ে মার দিল। মার দেওয়ার পরে এক স্কুটি ছিল, স্কুটিটাকে ভেঙলো, আমাদের লাইট ভেঙে দিল। বলতে পারতো ভালোভাবে যে দাদা আপনারা দোকানটা বন্ধ করেন, দোকান বন্ধ করার না করতে করে সব লাঠি দিয়ে ভেঙে দিল।
কে করলো এই কাজটা?
এসপি।
এসপি নিজে করেছে এই বিষয়?
হাফ প্যান্ট আর জাঙ্গিয়া পড়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি। হাফ প্যান্ট আর ইসে গেঞ্জি।
অনেক বাচ্চাকেও মারধর করেছে।
আমার বাচ্চা তো ভয়ে ঘরে চলে গেছে, ছোট ছোট বাচ্চা আমার।
দিদি, আপনার নামটা দিদি?
টুম্পা আড্ড।
গতকাল আমরা পুজোর শেষে বাচ্চারা বলতেছিল বাজি ফাটাবে, যেহেতু কালকে দীপাবলি, ঠিক আছে, তো বাচ্চারা নর্মালি হচ্ছে বাজি ফাটাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে দেখছি, ঠিক আছে। আমার হাজবেন্ড নিজে দাঁড়িয়েছিল বাচ্চারা যাতে কোনোভাবে বোম মিসপ্লেস না করতে পারে বা কারোর কোনো ড্যামেজ না হয়, ঠিক আছে। হঠাৎ করে এসপি সাহেব সাথে ওনার 4-5 জন লোক নিয়ে উইদাউট ইউনিফর্মে নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, মাথায় ফাট্টি পরে এসে কোনো কথা বলা নেই, কিছু নেই, বেধড়ক মার, ঠিক আছে। সব বেশিরভাগ বাচ্চারাই মাইনর ছিল, 12 বছরের বাচ্চা ছিল, আমি নিজে ছিলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে যে ওনার যদি কোনো প্রবলেম হচ্ছে তো উনি এসে আগে কথা বলবেন, না কি উনি লাঠিচার্জ করবেন। লাঠিচার্জ করার রাইটসটা উনি কোথায় পেলেন? আর উইদাউট ইউনিফর্ম, উইদাউট লেডি কনস্টেবলে উনি কী করে আমাকে গায়ে হাত দিলেন? আমি তো একজন মহিলা মানুষ না, আমি ওখানে কিছু করছিলাম, আমি জাস্ট বোম ফাটানো দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আমাদের সিসিটিভি ফুটেজ আছে, উনি মদ্যপ অবস্থায় এসে বাড়িতে যা গালিগালাজ উনি করলো, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে তাহলে আজকে আমাদের ডেটে সুরক্ষা ব্যবস্থা কোথায়? আমাদের নারী সুরক্ষা কোথায় থাকলো তাহলে?
দিদি, ঠিক কখন এই ঘটনাটা ঘটেছিল, কটার সময়?
এই 12:15 12:30 নাগাদ।
ওনারা থেকে বলা হচ্ছে এসপি অফিস থেকে যে বারবার আপনাদেরকে নাকি একাধিকবার বলা হয়েছিল।
কোনো কেউ নেই, সবাই ছিল, এই যে সাক্ষী ঠিক আছে, আমার কথা হচ্ছে সাক্ষী ছিল, এই যে ওনারাও তো ছিলেন, যদি আমাদেরকে ডাকা হতো বা বলা হতো তাহলে আমরা কেন শুনতাম না? উনি কি গেছিলেন এর আগে? উনি কি সামনে গেছিলেন বা কাউকে পাঠিয়েছিলেন যে তোমরা এই করো না বা এই করো না? কেউ বলেছেন? কোনো প্রুফ আছে? আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আমরা এভিডেন্স নিয়ে কথা বলছি।
আপনার পুরো নামটা?
ঠিক আছে, মল্লিকা গাছি।
এটা আমার ঠিক আমার এই রেসিডেন্সের পাশেই সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে, শেষ হবে, রাত 10টা নয়, 11টা নয়, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে 60টা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি। আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে। আমার এই কুকুরগুলো দেখুন যে এই চিৎকার করে করে পাগল হয়ে গেছে। না, মারধরের কোনো ঘটনা কিছু নেই।
সিসিটিভিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মারছেন।
না, এরকম কোনো ঘটনা হয়নি।
স্যার, পুলিশ অ্যাক্টিভ ছিল না স্যার? বাজি ফুটছিল এতগুলো, পুলিশ কি Local police sir?
হ্যাঁ? হ্যাঁ, অনেকবার তাদেরকে আমার গার্ড গিয়ে বারণ করেছে, রিকোয়েস্ট করেছে।